মসজিদে গিয়ে সালামের পরে দুটা হলো আয়াত পড়ার চেষ্টা করবেন। বাথা বাজারে যায় কেউ যদি কথার কথা ঢাকা কারওয়ান বাজারে যায়, গিয়ে দুইটা উট পায় মোটা তাজা, এমনিতেই চুরিও নয়, আঘাত করেও নয়, ডাকাতি করে নয়, এমনিতেই পাই, তাহলে সে যাবে কি? সেটিকে এটা ভালোবাসে? তো সাহাবিগণ বলছেন, আল্লাহ রাসূল কুল্লুনা নুহিব্বু যালিকা, সবাই ভালোবাসি, সবাই ভালোবাসি, কে না চায় না? এরকম ভাবে যদি পাওয়া যায় তাহলে তো বিশাল ব্যাপার, ও তো 3-4 লাখ টাকা দাম লাগবে। হ্যাঁ, খুব ভালোবাসি। তখন আল্লাহ রসুল বলছেন, আফালা একদু আহাদুকুম ইলাল মসজিদ, তোমাদের কেউ মসজিদে যেতে পারে না, ফায়াকরাউ আয়াতাইনে, মসজিদে গিয়ে দুটো আয়াত পড়বে, খায়রান মিন নাকাতাইনে, দুইটি আয়াত দুইটা দামি লাল উটের চেয়ে বেশি, তিন আয়াত তিনটা লাল দামি উটের চেয়ে বেশি, চার আয়াত চারটা লাল দামি উটের চেয়ে বেশি, যত আয়াত পড়বে তত উটের চেয়ে বেশি। হাদিস বুখারী মুসলিম। কি বিচার করবেন? মসজিদে গিয়ে সালামের পরে দুটা হলো আয়াত পড়ার চেষ্টা করবেন। যদি কোরআন মাজিদ না থাকে দুই রাকাত পড়ে বসে বসে ইখলাস ফালাক নাস পড়বেন। সালামের পরে বসে থাকবেন, দুটা আয়াত কোরআন মাজিদ পড়বেন। আমাদের দেশের লোক কোরআন কম পড়ে, হজ করতে গেলে পড়ে, শুধু খালি ওর ঠগার পাতা, ও খালি হুজুর খালি ঠগিয়ে দিয়েছে ওকে। এখানে কোরআন মাজিদ পড়ে না, তো কাবা ঘরে গিয়ে হজ করতে গিয়ে কোরআন মাজিদ পড়ে। তো কোরআন মাজিদ পড়লে অক্ষর প্রতি 10 নেকি হবে, কাবা ঘরে হেলান দিয়েও পড়লে হবে, জঙ্গলে পড়লেও হবে, 10 10ই থাকবে। তওয়াফ করলে হবে এই, সালাত আদায় দুই রাকাত করলে হবে এই। বলে কে? সবাই তো বেদাতি প্রায়, সবাই প্রায় মুশরিক, কে কাকে বলবে? তখন এরা কোরআন মাজিদ ধরেছে ওখানে গিয়ে, আর বাকিগুলো বলছে চলো মদিনায় গিয়ে 40 ওয়াক্ত। এ হলো হজ। এরা কোরআন আর ওরা হলো মদিনায় গিয়ে 40 ওয়াক্ত। এই নিয়ে হজ, টাকাটা এবারে 16 আনাই লস, এখানেই লস হয়ে গেছে ঢাকা হাজি ক্যাম্পে। আমি বুঝাতেই অক্ষম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বললেন, মসজিদে কোরআন মাজিদ পড়তে অভ্যাসী হই। আলোচনার শেষে চলে আসলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।